সারা দেশের মতো পটুয়াখালীতেও শেষ মুহূর্তের ব্যস্ত প্রতিমা তৈরির শিল্পীরা। তবে এবার পূজা মণ্ডপের সংখ্যা কমে যাওয়ায় লাভের মুখ দেখা নিয়ে শঙ্কায় প্রতিমা তৈরির শিল্পী ও কারিগররা। এদিকে পূজা মণ্ডপের নিরাপত্তা নিয়ে কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। দুর্গা প্রতিমা তৈরিতে ব্যস্ত পটুয়াখালীর মৃৎশিল্পীরা। কোনো কোনো মণ্ডপে বাকি শুধু রঙের প্রলেপ আর অঙ্গসজ্জার কাজ। আগামী ২রা অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে মর্তালোকে দেবী দুর্গাকে আমন্ত্রণ জানাবেন ভক্তরা। আর ৯ অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়ে ১২ই অক্টোবর বিজয় দশমীতে দেবী বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এ ধর্মীয় উৎসব দুর্গাপূজা। রাজনৈতিক অস্থিরতায় এবার পূজা মণ্ডপের সংখ্যা কমে যাওয়ায় কাজের সংখ্যাও কম। অন্যদিকে প্রতিমা তৈরির উপকরণ সহ রঙের দাম বৃদ্ধি পাওয়ায় লাভের মুখ দেখা নিয়ে শঙ্কায় শিল্পীরা।
এবার আমার কাজ অনেক কম। আজ গেলবার 10-12টা বানাইছি, এবার 5-6টা বানাই। হ্যাঁ, তেমন এই না আমার লোকজন লইয়া, হ্যাঁ, বেতন টেতন দিতে অনেক এবার কষ্ট হবে।
এবার অবস্থা খুবই খারাপ। আর বছর 3, 5, 7খান বানাই, এইবার মাত্র 3খানা ঠাকুর বানিয়েছি। তাই একখানা মাটি, দুইখানা আমাদের মাটির কাজ হয়েছে, আর একখানা patuakhali পুরান বাজার আখড়াবাড়ি মাটির কাজ চলতেছে। দেশের অবস্থা ভালো না, বুঝলেন? এই হলো অবস্থা। হ্যাঁ, পূজা করবো কি করবো না, করবো কি করবো না, এই হলো অবস্থা, বুঝলেন? হ্যাঁ, বানাইবো কি বানাইবো না, এই মানে আমাগো তো কাম শেষ, আমাগো তো এবার ব্যবসায় নষ্ট, বুঝলেন? প্রতিবার তো 5-7খান বানাই, এবার মাত্র 3খান। হেও হেরা ওখানে কয় আমরা কোনো রকম বানান, টাকা পয়সা কম দেবো। মানে আমাকেও তো কারিগরের বেতন দেওয়ান লাগে, রং খরচ হইতন জল বাসন বেশি দেওয়ান লাগে, সব কিছু দাম বেশি। কিন্তু আমরা পারিশ্রমিক মজুরি এবার আমাকেও কম।
এবার প্রতিমা বানাইছি কম, 4-5টা বানানো হয়েছে। দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, সব কিছুর দাম বেশি। কেউ পূজা করব, কেউ করব না। পূজা করব, নর্মাল অবস্থা বানিয়ে দিব, টাকা কম দিব।
জার্মান টেকনোলজিতে তৈরি আলফা টুথব্রাশ প্রথমবার ব্যবহারেই 99% সুরক্ষা নিশ্চিত। Food graded soft rubber, polished, in rounding dew point filament, যা দাঁতের গভীর থেকে জীবাণু ধ্বংস করে। তাই আমরা ডেন্টিস্টরা ব্যবহার করি আলফা টুথব্রাশ। আলফা টুথব্রাশ, দাঁতের আস্থা, দাঁতের সুরক্ষা।
সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে শারদীয় দুর্গাপূজা উদযাপনে বিগত বছরগুলোর মতো প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ।
বিগত দিনে স্বাধীনতার পর থেকে আমাদের এই patuakhali জেলায় আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক চেতনায় আমরা বিশ্বাসী ছিলাম এবং অসাম্প্রদায়িক চেতনা আমরা ধারণ করে আমরা এই শারদীয় দুর্গোৎসব পালন করি। আমাদের এখানে কোনো সময় সাম্প্রদায়িক হামলা হয়নি, এবারও আশা করি। সেহেতু আমাদের অন্য কোনো রাজনৈতিক দলের পাহারার দরকার নাই। আমরা প্রশাসন এবং প্রশাসক যেভাবে আমাদের সহযোগিতা করেছে, পুলিশ প্রশাসন, আমরা সেইভাবেই আমাদের ধর্মীয় উৎসব আমরা পালন করতে চাই।
মন্দিরের নিরাপত্তা ও প্রতিমা বিসর্জন সহ পুরো আয়োজনে কঠোর নজরদারির কথা জানিয়েছে জেলা আইন শৃঙ্খলা বাহিনী।
আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি আমরা আমাদের নির্ধারিত যে আমাদের পুলিশ হেডকোয়ার্টারের ইনস্ট্রাকশন এবং পারিপার্শ্বিক এখানকার ডিমান্ড অনুসারে আমাদের ফোর্স ডিপ্লয়মেন্ট হচ্ছে। এই পাশাপাশি আমাদের আনসার ভিডিপি মোতায়েন থাকবে। আমাদের সাদা পোশাক সহ আমাদের ট্রাফিকের দায়িত্বে সব সমস্ত শ্রেণীর আমরা এখানে ডিপ্লয়মেন্ট করবো। পাশাপাশি আমাদের সুবিধা হলে এই মুহূর্তে আমাদের মাঠের সেনাবাহিনী আছেন, তারাও আমাদেরকে পর্যায়ক্রমে এইসব আমার সমন্বয়ের মাধ্যমে এই হেল্পটা তারা করবে আর কি।
জেলায় গত বছর ১৯৯টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হলেও এবছর তা কমে ১৭৬টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে।